সে অনেক দিন আগের কথা, একটি গভীর জঙ্গলে বাস করত একটি মস্ত বড় গর্জিলা। কিন্তু গর্জিলা ছিল খুবই ভালো, সে কারো ক্ষতি করত না। সেই বনেই বাস করত একটা দুষ্ট শিয়াল। শিয়াল সবার বাসায় গিয়ে যত পাখি আছে তাদের ডিম খেয়ে বেড়াতো। হাট্টিমা টিম টিম, আমি খাবো পাখির ডিম। আমার হাত থেকে এই বনে কোনো পাখির ডিমই রক্ষা পাবে না। যাই, আজ অনেক বেলা হয়ে গেছে, আমার যে খুঁজে পাখির ডিম বের করতেই হবে। আর একই বনে থাকতো একটি অনেক সুন্দর রাজাহাঁস। রাজাহাঁস একটি গাছের নিচে বাসা বেঁধেছে আর তার বাসায় দুইটা ডিম দিয়েছে। অনেক দিন পর আমি দুইটা ডিম দিয়েছি। ডিমগুলো ফুটে বাচ্চা হলে তাদের নিয়ে আমার খুবই আনন্দের দিন কাটবে। যাই এখন নদীতে মাছ খেয়ে এসি, এসে আবার ডিমে তা দিতে হবে। তারপর রাজহাঁস চলে গেল সে নদীতে মাছ শিকার করতে। আর এদিকে পণ্ডিত শিয়াল হাঁটতে হাঁটতে চলে এলো রাজহাঁসের বাসার কাছে। এসে দেখতে পেল অনেক বড় বড় দুইটা ডিম। হাট্টিমা টিম টিম, এত দেখছি দুইটা বড় বড় ডিম। এটা কিসের ডিম? হাতির ডিম নাকি ঘোড়ার ডিম? আমি এখন এখানে বক বক না করে ডিমগুলা খেয়ে এখান থেকে জলদি চলে যাই। বেশি দেরি হলে আবার ডিমের মালিক চলে আসবে। এই বলে পাজি শিয়াল রাজা হাঁসের দুইটা ডিমই খেয়ে নিল, খেয়ে এখান থেকে চলে যায়। আর এদিকে রাজা হাঁস মাছ খেয়ে সে বাসার দিকে ফিরছে। রাজা হাঁস বাসায় ফিরে দেখলো তার একটি ডিমও নেই। আর তখন সে কান্না করতে লাগলো। এ আমার সর্বনাশ করেছে, আমার দুইটা ডিমই খেয়ে নিয়েছে। এইখানে আর আমার জন্য থাকা নিরাপদ নয়। আজ আমি এইখান থেকে চলে যাব, যেখানে নিরাপদ মনে হবে আমি সেখানেই বাসা বাঁধবো। এইসব কথা বলে রাজাহাঁস এইখান থেকে চলে যায়। রাজাহাঁস হাঁটতে হাঁটতে সে অন্য একটি বনে চলে গেল। ওই তো ওইখানের জায়গাটায় মনে হচ্ছে নিরাপদ হবে। আমি এইখানে আবার নতুন করে বাসা বাঁধবো আর এইখানে আমি ডিম দিব।
তারপর রাজহাঁস সে আবারও নতুন করে একটা বাসা তৈরি করলো। রাজহাঁস সে আবারও ওই নতুন বাসায় দুইটা ডিম দিল। ডিম দিয়ে রাজাহাঁস বলছে, আমি আবারও দুইটা ডিম দিয়েছি, এই দুইটা ডিম থেকে আমার যেভাবে হোক বাচ্চা ফুটাতেই হবে, আর না হয়তো যে আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। পেটে যে আমার খুবই ক্ষুধা লেগেছে, আমি যাই নদীতে মাছ খেতে, তার আগে আমি ডিমগুলা কিছু দিয়ে ডেকে রেখে যাই। তারপর হাঁস তার ডিমগুলা পাতা দিয়ে ডেকে সে নদীতে চলল মাছ খেতে। আর এদিকে পাজি শিয়াল বলতে লাগলো, হাট্টিমা টিম টিম, আমি খাবো বড় বড় ডিম। এতদিনে মনে হয় আবারও নতুন করে ডিম দিয়েছে, যাই আবারও গিয়ে ডিমগুলা খেয়ে আসি। এইসব কথা বলে শিয়াল সে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে রাজা হাঁসের বাসার কাছে গেল। গিয়ে দেখতে পেল শুধু বাসায় পড়ে আছে, বাসার মধ্যে একটি ডিমও নেই। হাট্টিমা টিম টিম, এখন আমি খাবো কিসের ডিম? এ বাসায় তো একটি ডিমও নেই, আর বাসাটা দেখে মনে হচ্ছে এইখানে অনেক দিন ধরে কোনো কিছুই থাকে না। মনে হয় আমার ভয়েতে এখান থেকে পালিয়েছে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? আমি যেভাবে হোক তোমার বাসা খুঁজে বের করবই। তারপর শিয়াল এইখান থেকে চলে যায়। আর এদিকে গর্জিলা একটি বড় গাছের নিচে ঘুমিয়ে আছে। হঠাৎ করে ঘুম ভেঙে সে বলতে লাগলো, বাহ, বেশ একটা ভালো ঘুম হয়েছে, যাই, আমার যে খুব ক্ষুধা লেগেছে, এখন গিয়ে শিকার ধরি। এইসব কথা বলে গর্জিলা হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পেল একটি ছোট্ট বাসা, আর বাসার মধ্যে দুইটা ডিম। আমি তো খুবই অবাক হয়ে যাচ্ছি, এত গভীর জঙ্গলে এটা আবার কিসের বাসা? আবার দেখছি বাসার মধ্যে দুইটা ডিম। আর তখনই রাজহাঁস চলে আসে তার বাসায়। এসে দেখে তার বাসার সামনে একটা মস্ত বড় গর্জিলা দাঁড়িয়ে আছে। দোহাই লাগে গর্জিলা ভাই, তুমি আমার এই দুইটা ডিম খেও না। এর আগেও আমি দুইটা ডিম দিয়েছিলাম, সেই দুইটা ডিম খেয়ে যেন খেয়ে চলে গেছে।
আরে এসব তুমি কি আবল তাবল বলছো? আমি তোমার ডিম খাইতে আসিনি, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ছোট্ট বাসার মধ্যে দুইটা ডিম, তাই দাঁড়িয়ে চিন্তা করছিলাম এটা কিসের ডিম হতে পারে। ও আচ্ছা, আমি তো মনে করেছিলাম তুমি ডিম খেতে এসেছো। না না, তোমার ধারণাটা ভুল ছিল। মনে রেখো, তোমার ডিম যদি এখন এসে কেউ খেয়ে চলে যায় তাহলে আমাকে বলবে, আমি তার কঠিন সাজা দিব। ঠিক আছে গর্জিলা ভাই, আমি তোমাকে অবশ্যই বলবো। এইসব কথা বলে গর্জিলা এখান থেকে চলে যায়। গর্জিলা চলে যেতেই হাঁসের বাসার সামনে এসে হাজির হলো শিয়াল। এসে তখন বলছে, এই ডিম দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম। আগে যে ডিম খেয়েছিলাম আর এখন যে ডিম দেখছি একই রকমের তো দেখা যাচ্ছে। তাহলে কি আগে যে ডিম খেয়েছি এই ডিমগুলা কি ওই হাঁসেরই ছিল? কি রে হাঁস, তুই তো দেখছি খুব বড় বড় দুইটা ডিম দিয়েছিস, ডিমগুলা দিয়ে দে। না না শিয়াল ভাই, তুমি আমার ডিমগুলা খেও না। এর আগেও আমি দুইটা ডিম দিয়েছিলাম, কে যেন এসে খেয়ে চলে গেছে। তোমার দোহাই লাগে, এই দুইটা ডিম তুমি খেও না। এই দুইটা ডিম যদি তুমি খেয়ে ফেলো তাহলে যে আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। কি রে হাঁস, তুই তো দেখছি খুব ভালোই কথা বলতে পারিস। আগের যে ডিমগুলা ছিল সেইগুলো আমি খেয়েছি, এখন ভালোই ভালোই বলছি দুইটা ডিম দে, আর না হয়তো তোকে শহর দুইটা ডিম খাবো। শিয়াল ভাই, তুমি আমার এত বড় ক্ষতি করো না, আমি যে আর ডিম দিতে পারবো না। কিন্তু শিয়াল সে হাঁসের কোনো কথাই শুনলো না, সে আবারও দুইটা ডিম খেয়ে নিল। শোন হাঁস, আমি ইচ্ছা করলে তোকেও খেতে পারতাম, কিন্তু খাইনি। কেন খাইনি জানিস? তুই আবার ডিম দিবি, আমি এসে আবার খেয়ে যাব। এসব কথা বলে শিয়াল এইখান থেকে চলে যায়। আর হাঁস সে মনমরা হয়ে বাসার কাছে দাঁড়িয়ে থাকে। আর এদিক দিয়ে যাচ্ছিল গর্জিলা। তার মন খারাপ দেখে গর্জিলা জিজ্ঞেস করছে, কি হয়েছে তোমার হাঁস? তোমাকে দেখে তো মন মরার মতো লাগছে, আর তোমার বাসাও যে ডিম দেখতে পাচ্ছি না। গর্জিলা ভাই, আমার এই দুইটা ডিম একই পাজি শিয়াল এসে খেয়ে চলে গেছে। সে বলে গেছে আগে যে দুইটা ডিম দিয়েছিলাম সেই ডিমগুলো ওই পাজি শিয়াল খেয়েছে।
শিয়ালের এত বড় সাহস, যে বনে গর্জিলা থাকে সেই বনে বাসায় এসে ডিম খেয়ে যায়। শিয়ালের তো আমার উচিত শিক্ষা দিতে হবে, যাতে আর ভবিষ্যতে কোনোদিন কারো বাসার ডিম না খায়। হাঁস, তুমি কোনো চিন্তা করো না, আমি এটা দেখছি। এই বলে গর্জিলা এখান থেকে চলে যায় শিয়ালের কাছে। গর্জিলা এসে দেখলো শিয়াল একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছে। গর্জিলাকে দেখে শিয়াল দাঁড়িয়ে যায়। তখন গর্জিলা বলছে, কিরে শিয়াল, তোর এত বড় সাহস যে হাঁসের ডিম খেয়ে এসেছিস? এই কাম সেরেছে, আমার তো মনে হয় আজ রক্ষা হবে না। গর্জিলা ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কোনোদিন কারো বাসায় গিয়ে ডিম খাবো না। না না, এটার কোনো ক্ষমা হবে না। তুই আগেও ওই হাঁসের ডিম খেয়েছিস, এখনো গিয়ে ডিম খেয়েছিস, এটার জন্য তোর শাস্তি পেতে হবে। এই মস্ত বড় গর্জিলার হাত থেকে যদি বাঁচতে হয় তাহলে আমার এখান থেকে পালানো ছাড়া আর কোনো রাস্তা নেই। তারপর শিয়াল এখান থেকে দৌড় দিল, পিছু পিছু গর্জিলাও ছুটল। পাজি শিয়াল, দাঁড়া বলছি, দাঁড়া, আমার হাত থেকে তোর আজ রক্ষা নেই। গর্জিলা পিছন পিছন গিয়েও শিয়ালকে ধরতে পারল না। আর তখন গর্জিলা বলছে, শয়তান শিয়াল, তুই আমার হাত থেকে আজ রক্ষা পেলি, আর যদি কখনো আমার চোখের সামনে দেখি তাহলে আমি তোকে আস্তই গিলে খাবো।